নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার। নদী পথে কোনো পথ গিয়ে ফিরে আসতে মোট চব্বিশ ঘন্টা সময় লাগে, ওই পথের দূরত্ব কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। দেখেন, যেহেতু তারা দূরত্ব জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা দূরত্বটা জানি না, সেই দূরত্বটা আসলে ধরে নিতে পারি যে দূরত্বটা হচ্ছে আমাদের ধরেন যে এক্স কিলোমিটার, ফাইন, ওকে। তাহলে তাহলে আমরা একটা সমীকরণ এখানে সাজাইতে পারি প্রশ্ন মতে। সমীকরণটা কেমন হবে? সমীকরণটা আসলে এই যে চব্বিশ ঘন্টা লাগে, এই চব্বিশ ঘন্টার সমীকরণ হবে। তো দূরত্ব আমরা যদি দেখি কতটুকু দূরত্ব, এক্স কিলোমিটার। এই দূরত্বটুকু কি করবে, নদী পথে গিয়ে আবার ফিরে আসবে, মোট সময় লাগবে চব্বিশ ঘন্টা। খেয়াল করেন, এই হচ্ছে এক্স কিলোমিটার দূরত্ব, কেমন? এই এক্স কিলোমিটার দূরত্ব একবার স্রোতের অনুকূলে যাবে, স্রোতের অনুকূলে যাবে, যাওয়ার সময় তার স্রোতের গতি ছিল কত, দশ, এবং নৌকার গতি ছিল কত, স্রোতের গতি ছিল এখানে সরি, তো এখানে নৌকার গতি ছিল কত দশ এবং স্রোতের গতি ছিল কত ফাইভ। এবং যখন আবার ফিরে আসবে, এই একই দূরত্ব ফিরে আসবে, তখন নৌকার গতি দশ মাইনাস স্রোতের গতি কত ফাইভ, মানে প্রতিকূলে। এখন তাহলে ফিরে আসার যাওয়ার সময় আমাদের দশ প্লাস কি হবে ফাইভ, এবং প্লাস আসার সময় কি হবে এক্স ডিভাইডেড দশ মাইনাস ফাইভ সমান কত ঘন্টা, চব্বিশ ঘন্টা। এইটুকু হলো এক্স কিলোমিটার পথ যাওয়ার সময় রিপ্রেজেন্ট করছে, যাওয়ার সময়, আর এইটুকু হলো আসার সময় রিপ্রেজেন্ট করছে। যাওয়া এবং আসার মোট সময় কত তারা বলে দিছে এখানে, যাওয়া এবং আসার মোট সময় তারা বলে দিয়েছে চব্বিশ ঘন্টা। তার মানে এই চব্বিশ ঘন্টারই আমরা কি করেছি, ইকুয়েশন দাঁড় করিয়েছি। এখন জাস্ট এটা আমরা সমাধান করলে আমাদের রেজাল্টটা চলে আসে। তাহলে এখানে আমরা বলতে পারি এক্স ডিভাইডেড কত পনেরো, আর এখানে হবে x divided five equal twenty four. তার মানে আমরা যদি পনেরো লসাগু নেই, ঠিক আছে, তাহলে এখানে হবে থ্রি এক্স প্লাস এখানে হবে এক্স, এখানে যদি আমরা পনেরো লসাগু নেই তাহলে এখানে হবে এক্স প্লাস এটা হবে কত থ্রি এক্স সমান এখানে কত টোয়েন্টি ফোর। তার মানে পরবর্তীতে আমরা ক্যালকুলেশন করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে পনেরো আর উপরে হবে কত ফোর এক্স ইকুয়াল এখানে কত চব্বিশ। এই চার দিয়ে এই চব্বিশকে ভাগ করে দিলে এখানে থাকে কত ছয় দিয়ে পনেরোকে গুণ করলে ছয় পনেরো কত নব্বই। তার মানে আমরা দেখতেই পাচ্ছি আসলে দূরত্বটা কতটুকু ছিল, দূরত্বটা ছিল আসলে নব্বই কিলোমিটার। এক্স এর মান কত পেয়েছি নব্বই। তাহলে অপশন এটাই হচ্ছে আমাদের কি এখানে আনসার। আশা করি বুঝতে পেরেছি।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.